গাজীপুরের টঙ্গীর হোসেন মার্কেট এলাকায় একটি হাসপাতালের সামনে খোলা ম্যানহোলে পড়ে নিখোঁজ হওয়া ফারিয়া ইসলাম জ্যোতির লাশ ৩৬ ঘন্টা পর উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার সকাল ৯:৩০টার দিকে গাজীপুরের বাঁশপট্টি এলাকায় বিলের মাঝখান থেকে তার লাশ উদ্ধার করে টঙ্গী ফায়ার সার্ভিসের ডুবুরি দল। জানা গেছে, ২৮ বছর বয়সী ফারিয়া তাসনিম জ্যোতি চুয়াডাঙ্গা পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের মসজিদপাড়ার ওয়ালিউল্লাহ আহমদ বাবলুর মেয়ে। তিনি হোসেন মার্কেট এলাকায় থেকে একটি ওষুধ কোম্পানিতে চাকরি করতেন। গত রবিবার তিনি টঙ্গীর হোসেন মার্কেট এলাকার একটি হাসপাতালে ডাক্তার ভিজিট করতে যান। সেখানে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে একটি ঢাকনাবিহীন ম্যানহোলে পড়ে যান। ঘটনার পরপরই গাজীপুর ফায়ার সার্ভিস ও সিটি কর্পোরেশনের কর্মীরা উদ্ধার অভিযান শুরু করলেও তার কোনো হদিশ মিলছিল না।
বলতে চাই যে একটা হসপিটালের সামনে, সেবামূলক প্রতিষ্ঠান, এর সামনে ম্যানহোল খোলা থাকে, এটা কতটা অযৌক্তিক হতে পারে এবং সিটি কর্পোরেশনের এর দায়ভার অবশ্যই নিতে হবে এবং হসপিটালকেও এর সাথে সাথে দায়ভার নিতে হবে।
যৌথভাবে আমরা উদ্ধার কার্যক্রম চালাচ্ছি, এখনো অব্যাহত আছে। শেষ পর্যন্ত আমরা এই দুইটা ডিপার্টমেন্ট এটাকে উদ্ধার কার্যক্রম অব্যাহত রাখব।
দুর্ঘটনাস্থলের ম্যানহোলটি প্রায় ১০ ফুট গভীর এবং প্রবল বর্ষণের কারণে পুরোপুরি পানিতে ডুবেছিল। আজ সকাল ৯:৩০টার দিকে ডুবুরি দল জ্যোতির লাশ উদ্ধার করে। এ ঘটনায় টঙ্গী পশ্চিম থানায় একটি অপমৃত্যুর মামলা হয়েছে। নিহতের লাশ তার পরিবারের আবেদনের প্রেক্ষিতে হস্তান্তর করা হয়েছে।